Gopa creation থেকে আমি গোপা, আর একটা ভিডিওতে তোমাদের সাথে আজকে আমি তোমাদেরকে কতগুলো গোপা ক্রিয়েশনের এক্সক্লুসিভ শাড়ি শেয়ার করব। যত শাড়ি আছে তার মানে মাত্র কয়েকটা, চারটা কি পাঁচটা শাড়ি শেয়ার করছি। ধীরে ধীরে সব শাড়ি শেয়ার করব। আরও নতুন শাড়ি যেগুলো মানে আমাদের ক্রিয়েশনে আসতেই থাকে নতুন শাড়ি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ফার্স্ট যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে তানাবানা, তানাবানা শাড়ি। খুব সুন্দর একটা শাড়ি দেখো, তুতে কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স করা আছে, পেটা জরির কাজ। তুতে কালারের মধ্যে পেটা জরির কাজ, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস আছে, আর আঁচলটা যাবে এই রকমের কাজের মধ্যে, আঁচল যাবে এই ধরনের কাজের মধ্যে। খুব সুন্দর একটা তারাবানা শাড়ি। এই শাড়ির কালার কিন্তু আরও আছে, পরে নেক্সট ভিডিওতে আরও কালার তোমাদের সাথে শেয়ার করব। শাড়িটার রেঞ্জ আছে শাড়িটার রেঞ্জ আছে উনিশশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। আমাদের ক্রিয়েশনে হাজার টাকার উপরে যে কোনো শাড়ি বা যে কোনো থ্রি পিস, যে কোনো ড্রেস হাজার টাকার উপরে থাকলেই তার থেকে টেন পার্সেন্ট ছাড় থাকে। তো চলো নেক্সট শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি। এটাও একটা সিল্ক আইটেমের মধ্যে শাড়ি আছে, র সিল্কের মধ্যে আছে শাড়িটা, খুব সুন্দর। যারা পছন্দ করো একদম ডিপ পিঙ্কের মধ্যে, ডিপ পিঙ্ক কালারের মধ্যে, সবার পছন্দ এক নয়। কেউ হয়তো এই শাড়িটা বলবে খুব ক্যাটক্যাটা কালার, কেউ হয়তো এই শাড়িটাই আবার লুফে নিয়ে চলে যাবে। কাজেই সব ধরনের মানে কাস্টমারের কথা মাথায় রেখে আমাদের কালার চয়েস করতে হয়। তো শাড়িটা পরলে কিন্তু অসাধারণ লাগবে। শাড়ির আঁচলটা আছে পেটা জড়ি দিয়ে কাজ করা, পাটটাও আছে একদম পেটা জরির কাজ, অল ওভার সিকোয়েন্স হচ্ছে এই রকম জরির কাজ করা আছে, অল ওভার একদম এরকম ছোট ছোট জরি সিকোয়েন্স করা আছে, আর সমস্তটাই আঁচল যাবে হচ্ছে পেটা জরির কাজ করা। খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো যদি তোমরা নিতে চাও ভিজিট করো গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনে কিন্তু সমস্ত শাড়ি এক্সক্লুসিভ শাড়ি। এই শাড়ির রেঞ্জটা হচ্ছে চোদ্দোশো টাকা, আর তার থেকে হচ্ছে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। নেক্সট তোমাদের সাথে যে শাড়িটা শেয়ার করছি অল ওভার কিন্তু কাজ করা আছে, পশমিনার মধ্যে আছে। পশমিনার মধ্যে প্রচুর কালার তোমরা পেয়ে যাবে, শুধু ভিজিট করো গোপা ক্রিয়েশন। অল ওভার দেখো, অল ওভার ডিপ বটল গ্রিনের মধ্যে কালামকারি প্রিন্টের কাজ, কালামকারি প্রিন্টের কাজ আছে অল ওভার শাড়ির মধ্যে। আঁচলটা যাবে হচ্ছে এরকম, আঁচলটা যাবে এরকম, আর একদম গোল্ডেন কালারের পাড় আছে। এই শাড়িটার দাম আছে হচ্ছে শাড়িটার শাড়িটার রেঞ্জ আছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, তার থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। আঠারোশো পঞ্চাশ টাকা, তার থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। এর আমি আগেই বললাম যে অনেকগুলো কালার তোমরা পশমিনার মধ্যে পেয়ে যাবে, প্রচুর সুন্দর সুন্দর কালার আছে। অল ওভার দেখো কলমকারি প্রিন্টের কাজ করা আছে, অল ওভার কলমকারি প্রিন্টের কাজ করা আছে। এই যে শাড়ি, আর এই যে যাবে হচ্ছে আঁচল, সব মিলিয়ে মিশে শাড়িগুলো কিন্তু অসাধারণ। তোমরা ভিজিট করো গোপা ক্রিয়েশন, শাড়িগুলো পেয়ে যাবে। শাড়িগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে আছে, টেন পার্সেন্ট ছাড় রাখা আছে, টেন পার্সেন্ট। এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, ডুপিয়ান সিল্কের মধ্যে আছে শাড়ি, ডুপিয়ান সিল্কের মধ্যে আছে এই শাড়িটা। এর আঁচলটা দেখো অসাধারণ একটা আঁচল। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস, এই যে আঁচলটা আছে খুব সফটের মধ্যে আছে শাড়িটা। শাড়িটার রেঞ্জ আছে আঠারোশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। আঠারোশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। অল ওভার যাবে শাড়িটা, এই যে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ মোটিভে যাবে, পেটা জড়ি দিয়ে কাজ করা, অল ওভার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ ছোট ছোট। আর হচ্ছে আঁচলটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু শাড়ির ব্লাউজ পিস আছে। শাড়িটার রেঞ্জ যাবে হচ্ছে আঠারোশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় আছে। নেক্সট এই শাড়িটার রেঞ্জ আছে উনিশশো নব্বই টাকা। আজকে সবই একটু রেঞ্জের শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি, কেন কি গোপা ক্রিয়েশনে কিন্তু এক্সক্লুসিভ শাড়ি আমি খুব কম শেয়ার করি। আমাদের কিন্তু গোপা ক্রিয়েশনের শাড়িও অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, সেগুলো তোমাদের সাথে আমার শেয়ার করা হয় না। এক্সক্লুসিভ শাড়ি এখন যেহেতু পুজো আর বেশি দেরি নেই, সেই দিকে মাথায় রেখে সমস্ত এক্সক্লুসিভ শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে যে শাড়িগুলো, এগুলো কিন্তু সমস্ত নতুন শাড়ি এসে গেছে গোপা ক্রিয়েশনে। এই শাড়িটার রেঞ্জ আছে উনিশশো নব্বই টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। শাড়ি প্রচণ্ড সফট শাড়িটা, শাড়িটা যতটাই সুন্দর শাড়িটার রেঞ্জও ততটাই সুন্দর। শাড়িটার রেঞ্জ আছে ছাব্বিশশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। কচি কলাপাতা, তার সাথে হচ্ছে রানী কালারের একটা পাড়, অল ওভার বুটা। এটা কিন্তু একটা সফট কাতানের মধ্যে আছে, ও এটা কিন্তু একটা সফট কাতানের মধ্যে আছে। শাড়ির আঁচলটা যাবে রানী কালার, শাড়ির ব্লাউজ পিসটাও যাবে হচ্ছে রানী কালারের মধ্যে। শাড়িটার রেঞ্জ আছে ছাব্বিশশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। তা চলো আজকে তোমাদের সাথে গোপা ক্রিয়েশনের এই কয়টা শাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আবার অন্য কোনো সেগমেন্টের শাড়ি তোমাদের সাথে শেয়ার করব। যে শাড়িগুলো শেয়ার করলাম এর কালার কিন্তু আরও অনেক আছে, তোমাদের গোপা ক্রিয়েশনে এসে তবেই দেখতে হবে। আর আরও প্রচুর শাড়ি আছে যেগুলো তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। কম রেঞ্জের, বেশি রেঞ্জের, সব রেঞ্জের শাড়ি গোপা ক্রিয়েশনে পাওয়া যায়। এছাড়া তো ladies three piece, kurti, palazzo, nightie, leggings, বিভিন্ন ডিজাইনের ড্রেস গোপা ক্রিয়েশনে পাওয়া যায়। তো চলো তাহলে ভিজিট করো গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা একবার তোমাদের সাথে শেয়ার করি। গঙ্গারামপুর চৌরঙ্গিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে আসতে পারে। ফ্র্যাঙ্ক রোজ ওষুধের দোকানের বিপরীতে কোঅপারেটিভ ব্যাংকের যে এটিএম আছে তার সাথেই লাগানো গোপা ক্রিয়েশন। দোকানের সামনে এন্ট্রিটা খুব ছোট, তোমরা জাস্ট চলে আসবে, ভেতরে কিন্তু দোকানটা বেশ বড়। তো তাহলে সবাই চলে এসো গোপা ক্রিয়েশন। নেক্সট ভিডিওতে অন্য কোনো আইটেম নিয়ে আবার হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।